লালটু স্মৃতি সংঘের পূজা প্যান্ডেল দেখা শেষ। এবার আমি চলেছি আর একটা পূজা প্যান্ডেল, আর সেটা হচ্ছে অন্নদাপল্লী সমিতি পূজা প্যান্ডেল। এটা ঠিক লালটু স্মৃতি সংঘ ক্লাবের ঠিক পাশে অবস্থিত। আমি প্রতি বছর এই পূজা প্যান্ডেলটার ভিডিও করে থাকি, এবছর ব্যতিক্রম হবে না। আর এখন যাচ্ছি ঠিক সেইখানে। চলে এসেছি অন্নদাপল্লী সমিতি পূজা প্যান্ডেলে। আর এবছর একটা ছোট্ট রূপ পূজা প্যান্ডেল দেখতে পাচ্ছি। কোনো থিমের পুজো করা হয়নি, নর্মাল যে পূজা প্যান্ডেল যেরকম হয়ে থাকে সেরকমই পূজা প্যান্ডেল দেখতে পাচ্ছি। গত বছর এখানে দেখেছিলাম একটা খুব সুন্দর পূজা প্যান্ডেল, নামটা এই মুহূর্তে মনে পড়ছে না। এবছর স্পেসিফিক কোনো থিমের উপর কিন্তু পূজা প্যান্ডেল তৈরি হয়নি, নর্মাল যেরকম পূজা প্যান্ডেল হয়ে থাকে সেরকম পূজা প্যান্ডেল
দেখতে পাচ্ছি।
আর বাড়ি থেকে দেখালাম এই পূজা প্যান্ডেলটা কেমন। এবার ভেতরে যাচ্ছি।
বর্ধমানের অন্নদাপল্লী মিলন সমিতি একটি ছোট আকারের পূজা প্যান্ডেল। আর এই সমস্ত ছোট আকারের পূজা প্যান্ডেলগুলোতে ছোট আকারের প্রতিমা ব্যবহার করা হয়। কিছু ক্ষেত্রে প্রতিমাগুলো মাটি, কাগজ বা অন্যান্য উপকরণ দিয়ে তৈরি হয়। আবার অনেক সময় প্রতিমা ছাড়াই প্যান্ডেল তৈরি করা হয়, যেখানে দেবী দুর্গার প্রতিমূর্তি রূপে অন্য কোনো প্রতীক স্থাপন করা হয়। এই সমস্ত ছোট ছোট পূজা প্যান্ডেলগুলোতে সাধারণত একটি সাধারণ আলো ব্যবহার করা হয়, যা প্যান্ডেলের পরিবেশকে আরও আকর্ষণীয় করে তোলে। এছাড়াও অনেক ছোট ছোট প্যান্ডেলে আধুনিক আলো এবং সঙ্গীত ব্যবহার করা হয়, যা পুজোর সময় আরও জমজমাট পরিবেশ তৈরি করে। এই সমস্ত ছোট ছোট পূজা প্যান্ডেলগুলো বাঁশ, কাপড়, মাটি, খড় এবং কাগজ ব্যবহার করে তৈরি করা হয়। আবার অনেক সময় কাঠ, ধাতব মিশ্রণ, প্লাস্টিক বা অন্যান্য পুনর্ব্যবহারযোগ্য উপকরণও ব্যবহৃত হয়। এই সমস্ত ছোট ছোট প্যান্ডেলগুলো সামাজিক সচেতনতা বাড়াতে একটি নির্দিষ্ট বার্তা প্রচার করে, যেমন জলবায়ু পরিবর্তন, নারীর ক্ষমতায়ন বা শিক্ষা ব্যবস্থার মতো বিষয়। এই সমস্ত ছোট ছোট প্যান্ডেলগুলো দুর্গাপুজোর ঐতিহ্যবাহী রূপ এবং আধুনিকতার এক চমৎকার মিশ্রণ। এটি একটি সামাজিক অনুষ্ঠানের চেয়েও বেশি কিছু। এটি একটি শিল্প এবং একটি বিশ্বাস, যা একটি ছোট জায়গায় সুন্দরভাবে প্রকাশ করা হয়। তো আমি এখন আছি সেরকম একটা ছোট্ট রূপ সুন্দর পূজা প্যান্ডেলে।
অন্নদাপল্লী মিলন সমিতির একদম ভেতরে চলে এসেছি আর দুর্গা প্রতিমার সামনে দাঁড়িয়ে আছি।
ছোট্টর উপর একটা খুব সুন্দর পূজা প্যান্ডেল দেখতে পেলাম 2025 সালে। এই পূজা প্যান্ডেলটা লালটু স্মৃতিসংঘ যে পূজা প্যান্ডেল আছে তার ঠিক পাশে অবস্থিত। প্রতি বছর আমি এই পূজা প্যান্ডেলে ভিডিও করে নিয়ে যাই, এবছরও করলাম। গত বছরের তুলনায় এবছর কিন্তু ছোটো মাপের পূজা প্যান্ডেল তৈরি করা হয়েছে। এখানে কিন্তু প্রতি বছর একই থিমের পুজো হয় না, একই মাপের পুজো হয় না। কোনো বছর বড় পুজো হয়, কোনো বছর মাঝারি পুজো হয়, বা কোনো বছর চালা পুজো টাইপের পুজো করা হয়। এবছর খুব ছোট্টর উপর পূজা প্যান্ডেল দেখতে পেলাম। ভেতরে মণ্ডপ সজ্জা ঠিকই আছে, ভালো লাগছে। আর দুর্গা প্রতিমা আদল খুব সুন্দর হয়েছে। তো এবার আমি চলে যাব আমাদের আরও একটা খুব সুন্দর পূজা প্যান্ডেল, সেটা হচ্ছে নিবেদিতা সংঘ ক্লাবের পূজা প্যান্ডেল। আর তার ঠিক পাশে রয়েছে বিবেকানন্দ সেবক সংঘের পূজা প্যান্ডেল। চলো যাই সেখানে।